হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। এখন বাজে 6:30। আর আজকে আমাদের ঘরে এখানে Andaman এর সুপারি গাছ কেমনভাবে কাটা হয় মেশিন দিয়ে তোমাদের দেখাবো। যে মরে গেছে গাছগুলো, সেই গাছগুলো, চলো সাথে থাকো। এই যে বন্ধুরা, মেশিনটা এখন ঠিক করা হচ্ছে। মেশিনটা ঠিক করার পর তারপরে গাছটা কাটতে যাব। এই যে তেলটা ভরেছে ডাব্বায়, আর মেশিনের নাটগুলো টাইট না দিলে খুলে যাবে, ওর জন্য টাইট দেওয়া হচ্ছে।
একটু টাইট দেওয়া হয়েছে
এই মেশিনটা পেট্রোলে চলে। মেশিনটা খুলছো কেন?
গাছ কাটার জন্য, সুপারি গাছ।
মেশিনটা একটু পরিষ্কার করে নেওয়া হচ্ছে।
মেশিনটা অনেকদিন চালানো হয় না। মেশিনের ভিতরে মেশিনটা এখন পরিষ্কার করে তারপরে স্টার্ট দিয়ে তারপর নিয়ে যাব সে জায়গায় গিয়ে, হয়তো স্টার্ট হলো না তখন।
এই দেখো বন্ধুরা, এই যে মেশিনটা গাছ যে কাটে সেই মেশিনটা, এই যে বড় বড় গাছগুলো কাটা হয় করাতের মতন সামনের দিকটা হয়, এই যে রাখা রয়েছে, এটা পরিষ্কার করা হচ্ছে।
এখান থেকে পেট্রোল ভরা হয়, এই যে জায়গাটা, এই জায়গাটা থেকে পেট্রোল ভরা হয়। আমি এখন পেট্রোল দেবো এখানে। পেট্রোল আর টুটি মেলানো থাকে।
এখন পেট্রোল,
পেট্রোলটা দেওয়া হয়ে গেল। এবারে ইঞ্জিন অয়েল দেবো।
এখন ইঞ্জিন অয়েল,
পুরা যে ইঞ্জিন অয়েলটা থাকবে সেটা ইউজ করলে হয়ে যাবে। অনেকে আছে যারা জানে না, তারা নতুন ইঞ্জিন অয়েল ইউজ করে, কিন্তু এখানে পুরা ইঞ্জিন অয়েলটা ইউজ করা লাগে, কারণ এটা কোনো মেশিনের কাজে লাগে না, এটা অনলি খালি ওই চেনের কাজে লাগে। চেনটা যেন তেলটা মারতে থাকবে, চেনটা ঢিলা থাকবে, তার জন্য ভালো, যেন কাটিংটা ভালো হয়, সেজন্য খালি এটা পুরো ইঞ্জিন অয়েল করলেই হয়ে যাবে।
এই যে না মেশিনের নাটটা লাগানো হচ্ছে। এই যে এখন মেশিনটা স্টার্ট দেওয়া হচ্ছে। স্টার্ট।
এই যে বন্ধুরা, এখন আমরা গাছগুলো কাটতে যাব। এই যে বেরিয়েছি এখন।
আজকে আমাদের বাড়ি সার দিতে আসছে সবাই, তা গাছগুলো যদি মরে গেছে কিনা উপরে তো দেখে ওরা দেখতে পায় না, সেজন্য আমাদের গাছটা কেটে দেওয়া দরকার, যাতে সেই গাছটা যেন সার না দেয় ওরা।
হ্যাঁ চলো আমরা এই সামনের দিকে যাব, পথের দিকে। এই যে বন্ধুরা গাছটা কাটা হচ্ছে, কেমনভাবে কাটা হয় গাছটা দেখো তোমরা। আমাদের এখানে এই মেশিনের সাহায্যে গাছটা কাটা হয়।
বন্ধুরা, আমার এই মেশিনটা চেনে ধার কম আছে, সেজন্য আমি এই মেশিনটা এখন রেখে আমি কুড়ুল নিয়ে আসবো। কুড়ুল থেকে গাছটা কেটে দেখাবো আপনার সবাইকে। চলো তাহলে আমি কুড়ুলটা নিয়ে আসি, ভিডিওটা দেখতে থাকো।
এই যে মেশিনটা রেখে এসেছে, এখন কুড়ুলটা নিয়ে এসেছে। এই কুড়ুল থেকে এখন কাটা হবে গাছটা, তোমরা দেখতে থাকো।
কুড়ুলটা দিয়ে কে কে গাছ ফাটতে পারো কমেন্টে জানাবে। এই দেখো কত বড় কুড়ুল।
আর আমাদের এখানে এই Andaman এ এই কুড়ুল দিয়েই গাছটা ফাড়া হয় এবং ওর পর ওই জ্বালানি বানানো হয় রান্নার জন্য। দেখো বন্ধুরা কেমনভাবে গাছটা কাটা হচ্ছে এখন। পিছনে সরে যাও। এই যে বন্ধুরা দেখলে গাছটা কেমনভাবে ফেলা হলো এখানে। ও কুড়ুল দিয়ে কেটে তারপরে ধাক্কা মেরে দিয়েছে, এক সাইডের দিকে পড়ে গেছে গাছটা। এখন আরও কয়টা গাছ রয়েছে, সেই কয়টাও কাটা হবে। বন্ধুরা এই একটা গাছ ফেলা হচ্ছে।
দেখো কেমনভাবে ফেলা হয় আমাদের এই Andaman এ Supari গাছগুলো বা যে কোনো গাছ কুড়ুল থেকেও কাটা যায় বা মেশিন থেকেও কাটা যায়। আমাদের ঘরে দুটোই আছে। তা মেশিন থেকে প্রথম দেখলে তোমরা একটা কাটলো, কিন্তু মেশিনের চেনটায় একটু ধার কম আছে, ওর জন্য কাটা যাচ্ছে না, ওর জন্য কুড়ুলটা নিয়ে আসা হয়েছে। গাছটা কোন দিকে পড়বে সেই নিশানা করে গাছটা ফেলা হয়। তুমি পড়ার সাথে পিছিয়ে সরো। দেখলে বন্ধুরা, আর একটা ফেলা হয়েছে গাছ। বন্ধুরা দেখো, এই একটা গাছ ফেলাচ্ছে, এই ধরে চারটে গাছ এখন ফেলা হয়েছে। এই একটা ফেলছে, এই দেখো কেমনভাবে ফেলা হয়, উপরের দিকেই দুলছে গাছটা, দুলাতে দুলাতে তারপরে ফেলা হবে। আর একটু কাটা লাগবে। এই দেখো বন্ধুরা, কতগুলো গাছ এখন ফেলা হয়েছে এখানে, আর সামনের দিকে একটা দুটো ফেলা হয়েছে। এই জায়গাটায় অনেক গাছগুলো মরে গেছিল, ওই গাছগুলো এখন ফেলা হয়েছে এখানে। দেখো চার পাঁচটা হবে এখানে ফেলা হয়েছে, আর ওই একটা ফেলছে। ভালোই মরেছে জমিতে গাছগুলো, পোকা লেগে যায় সুপারির গাছে, আর ভিতর থেকে সব খেয়ে নেয়, আর গাছগুলো ওরম দাঁড়িয়ে থাকে। ওর জন্য এখন জমিতে সার দেওয়া হচ্ছে, ওর জন্য ফেলা হচ্ছে গাছগুলো। এই দেখো বন্ধুরা, গাছটা কেমনভাবে তোলা হয়েছে, গাছটায় পিঁপড়ে লেগে গেছে। দেখো গাছটা একদম খারাপ হয়ে গিয়েছে, একদম গোড়া থেকে উঠে গেছে। এই দেখো গাছটা।
চলো আমরা সামনের দিকে যাই। আর কয়েকটা গাছ রয়েছে, ফেলা হবে, তোমাদের দেখাবো কেমনভাবে ফেলা হয় এখানে গাছগুলো। ওই একটা ফেলছে, এই দেখো, তোমাদের দেখাবো ঘুরিয়ে। ওই যে ফেলা হচ্ছে, গাছটা কাটা হচ্ছে। গাছ কাটা অত সহজ না এখানে।